ইসলামের বিপরীতে কোনো আইন নয়। বিএনপি নেতার বন্ধুত্বপূর্ণ হুঁশিয়ারি আন্দোলনের উত্তাপে গরম রাজনৈতিক মাঠ। একদিকে নির্বাচন, অন্যদিকে ধর্মীয় মূল্যবোধ। ঠিক এমন এক সংবেদনশীল প্রেক্ষাপটে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপির এক জ্যেষ্ঠ নেতার মুখে শোনা গেল এক তীব্র অথচ পরিমিত বার্তা। বাংলাদেশে এমন কোনো আইন প্রণয়ন করা যাবে না যা কোরআন ও সুন্নাহ পরিপন্থী। দেশজুড়ে যখন বিতর্ক চলছে কিছু নতুন আইন ও শিক্ষাক্রম নিয়ে, তখন বিএনপির এই অবস্থান রাজনৈতিক মহলে নানা জল্পনার জন্ম দিয়েছে। বিএনপি নেতা জানান, দলটি ইসলামী মূল্যবোধকে সংবিধানের সঙ্গে সামঞ্জস্য রেখে রক্ষা করতে চায়। তিনি বলেন, আমরা মাদ্রাসা শিক্ষার প্রসার চাই। ধর্মীয় শিক্ষা থাকা উচিত দেশের প্রতিটি স্তরে। তবে সেই শিক্ষার কোনো রাজনৈতিক রূপ যেন না হয় সে বিষয়ে আমরা সতর্ক। এ বক্তব্য একদিকে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর জন্য স্বস্তির বার্তা, অন্যদিকে ধর্মনিরপেক্ষ শ্রেণীর জন্য একটি বারুদের গন্ধ। বিশ্লেষকরা বলছেন, বিএনপি হয়তো ধর্মীয় মূল্যবোধকে রক্ষা করেই আগামী নির্বাচনে নিজেদের অবস্থান আরও মজবুত করতে চাইছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই বার্তা ভোট কৌশল হিসেবেও গুরুত্বপূর্ণ। দেশের অনেক গ্রামীণ ভোটাররাই ধর্মীয় ইস্যুতে স্পর্শকাতর। আবার আন্তর্জাতিক মহলও ধর্মীয় মৌলবাদ নিয়ে বাংলাদেশে নজর রাখছে। বিএনপি চাইছে দুই দিকেই ভারসাম্য রাখতে। এর আগে সাম্প্রতিক কয়েকটি বিতর্কিত আইন সংশোধন ও ধর্মীয় শিক্ষা ব্যবস্থার রূপান্তর নিয়ে বিভিন্ন মহলে প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এ প্রেক্ষিতে বিএনপির নেতা যে সতর্ক উচ্চারণ করলেন তা হঠাৎ নয়, বরং সুপরিকল্পিত। বক্তব্যটি ছিল বন্ধুত্বপূর্ণ ভঙ্গিতে, তবে স্পষ্ট এক সতর্কতা। বিএনপি যেন ইসলামকে ব্যবহার না করেও ইসলামপ্রেমী জনতার মন জয়ের পথ খুঁজছে। আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে এমন ধর্মঘেঁষা রাজনৈতিক বার্তা যে নতুন করে মাঠে আলোড়ন তুলবে তা বলাই যায়। সময়ই দেবে জবাব।